যারা এতদিন ধরে ক্যাটসে কাজ করেছেন তাদের জন্য সুখবর নিয়ে এলো ক্যাটস, এবং তারা লঞ্চের ডেট জানিয়ে দিল তারা লঞ্চ কয় তারিখে হবে, কখন হবে, এবং তারা জানিয়ে দিয়েছে। তার জন্য আপনাদেরকে একটি কাজ করতে হবে। প্রথমে আপনারা এখান থেকে দেখতে পাবেন এয়ারড্রপ, এয়ারড্রপে আসবেন। এয়ারড্রপে আসার পর আপনারা এখানে কে কী কানেক্ট করেছেন এভাবে কানেক্ট করে নেবেন। আগে এটা ইউ আর ইজিবল লেখা যায় দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই লেখা এটিকে আপনাদের ইজিবল করতে হবে। এখান থেকে আপনারা যে যা কানেক্ট করেছেন সেটি এখান থেকে কানেক্ট করে নেবেন। আমার এখান থেকে বাইবিট কানেক্ট করা আছে এটি দেখার জন্য। তাই গাইস আমি এখন এখান থেকে বাইবিটে যাব, তাহলে আমার এখান থেকে কয় তারিখে ক্যাটস লঞ্চ করবে এই তারা এখানে বাইবিটে ডেটটা দিয়ে দিয়েছে অলরেডি এখন। তো আমরা এখন আমরা ব্যাক করে এখান থেকে আমরা বাইবিটে চলে যাব আমার। তো গাইস ব্যাক করে আসার পর আপনার ক্যাটসের যে ওয়ালেট বা এক্সচেঞ্জারটি কানেক্ট করা রয়েছে আপনারা সেখানে যাবেন, তাহলে আপনারা এখান থেকে সময়টা দেখতে পারবেন। তো আমার বাইবিট কানেক্ট করা রয়েছে, তার জন্য আমরা আমার আমার বাইবিট অ্যাপ্লিকেশনটিতে চলে যাবো। এক্সচেঞ্জারটিতে আমরা চলে এলাম। এখানে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন একটি হোয়াট ক্লাবে লেখা রয়েছে, আপনারা সেখানে যেখানে যাবেন। এখানে আসার পর আপনারা এখানে তারপরে দেখতে পাবেন এখানে আপনারা যদি স্পোর্ট না করা থাকে স্পোর্ট করে দিবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে তারা লঞ্চের ডেটটি জানিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আর একটা কি ফ্রি মার্কেটে হয়েছে এবং এটা লঞ্চ কেয়ারস লঞ্চ ডেট আমাদের বাইবিটে দিয়ে দিয়েছে। যে যার ও এক্সচেঞ্জার কানেক্ট করা আছে সে সেখানে দেখেন। এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।